রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। একশো নয় সূরা কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। তাহলে আমরা সূরা মাউনে দেখেছি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারপরে আল্লাযীনা হুম ইউরাউন, তারপরে সূরা কাউসারে দেখেছি যে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তোমার বিরোধিতা করতে যেই আসবে সেই সেই নির্মূল, কারণ তোমার কাউসার আছে, ওদের এরকম কিছু নেই। এখন তাদেরকে বলো ইয়া আইয়ুহাল কাফিরুন, ওহে অবিশ্বাসীরা, ওহে অকৃতজ্ঞরা, ওহে আমার আহ্বানকে অগ্রাহ্যকারীরা, আমি গোলামি করব না মা তা'বুদুন, যাদের গোলামি তোমরা করো। তাহলে এখন দেখুন কাউসারকে আমরা বলেছি ফাসল্লে লে রাব্বিকা ওয়ানহার, এই যে বুক চিতিয়ে দাঁড়ানো, গোটা মক্কার প্রেক্ষিতে এক লক্ষ ষাট হাজার মানুষ, আরো বহিরাগত অসংখ্য মানুষের আসা যাওয়া সেখানে, যেহেতু কাবা সেখানে আছে, সেই জমজমাট পরিবেশের মধ্যে একজন মানুষ দাঁড়িয়ে বলছেন ইয়া আইয়ুহাল কাফিরুন। তো কোরআনের ভেতরের যে আন্তঃসম্পর্ক, সেই বিষয়গুলো আমাদেরকে সামনে তো আনতেই হচ্ছে, তাই না? ইন্না শানিয়াকা হুয়াল আবতার, সেখান থেকে আপনি সূত্র করুন, তোমার বিরোধিতা করতে যেই আসবে তার কোনো উৎস নেই, আর তোমার তো উৎস আছে কাউসারের সঙ্গে, তোমার কি ভয়? কাউসারের সঙ্গে তোমার উৎস, তুমি কাউসার দিয়ে তুমি মানুষকে বলছো, অতএব আমি তোমার সঙ্গে, আর লাগে কি তোমার, প্রয়োজন কি? অতএব তুমি এখন যারাই তোমার শানিয়াকা তোমার বিরোধিতা করতে আসবে, ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, আমি গোলামি করব না যাদের গোলামি তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর এখন তো দেখাও হয়ে গেছে এই ব্যাপারটা যে আর না তোমরা আবিদুন গোলামি করবে মা আবুদু, যার গোলামি আমি করি, এটাও এখন বোঝা হয়ে গেছে। ওয়ালা আনা আবিদুন মা আবাদতুম, এই যে একটা জিনিসকে দ্বিতীয়বার কোরআনে বলা, এক আয়াতকে দ্বিতীয়বার করা হুবহু সেইভাবে, ওয়া আনা ওয়ালা আনা আবিদুন মা আবাদতুম কথাটা দ্বিতীয়বার, আর না আমি গোলামি গোলাম হতে যাচ্ছি যাদের গোলামি তোমরা করছো, আবার বলা কথাটা চার নম্বর আয়াতখানা।
ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আবার সেই কথাটা যে লা আবুদু মা তাবুদুন, আর না তোমরা আবিদুন গোলামি করবে মা আবুদ, যাদের যার গোলামি আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের জীবন নীতি আর আমার জন্য আমার জীবন নীতি। জীবন নীতি অর্থাৎ যে যার উপরে যেমন অর্থনীতি, অর্থাৎ যেই নীতিমালার উপরে অর্থনীতির গতি প্রকৃতি প্রচলিত একটি দেশের, রাজনীতি অর্থাৎ রাজার যে সমস্ত নীতি বা রাজনীতি মানে রাজত্ব করতে গেলে যে সমস্ত নির্ধারিত নীতি অনুশীলন করে শাসক গোষ্ঠী, তাকেই তো রাজনীতি বলা হয়। ঠিক সেরকম ভাবে দ্বীনের আমরা বাংলা তর্জমা করতে চাই জীবন নীতি, যেটা স্বয়ং সৃষ্টিকর্তার নির্ধারিত। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং তাদের জীবন নীতি তিনিই তৈরি করে দিয়েছেন। তাহলে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলো ওহে যারা আমাকে প্রত্যাখ্যান করেছো, লা আবুদু মা তাবুদুন, আমি গোলামি করব না যাদের গোলামি তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর না তোমরা গোলামি করবে মা আবুদ, যার গোলামি আমি করি। ওয়ালা আনা আবিদুন মা আবাদতুম, আর কিছুতেই আমি গোলাম হব না যাদের গোলামি তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুন, আর এক্ষেত্রে তা এটাও পরিষ্কার যে তোমরাও গোলামি করবে না মা আবুদ, যার গোলামি আমি করি। অতএব লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তো এখন স্পষ্ট হয়ে গেল যে তোমাদের জীবন নীতি রয়েছে এবং তোমাদের জীবন নীতি তোমাদের জন্য, ওয়ালিয়া এবং আমার জন্য ও দিন, আমার জন্য আমার জীবন নীতি নির্ধারিত। এরকম স্পষ্ট ঘোষণার মাধ্যমে জানিয়ে দেওয়ার প্রেক্ষিতটা আমরা আবার আপনাদেরকে স্মরণ করব যে আপনি সূরায়ে মাউন পড়ুন, সূরা বা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক থেকে নিয়ে সূরা আলাক থেকে নিয়ে আপনি পড়তে পড়তে আসুন এবং সেই ধারাবাহিকতা থেকে মনে করে মনে রেখে আপনি সূরা কাফিরুন তেলাওয়াত করুন। আলহামদুলিল্লাহ সূরা কাফিরুন শেষ হলো সামান্য ছখানা আয়াত এবং শেষও হয়ে গেল পাঁচ মিনিটের মধ্যে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।